আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাদ বাগান সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এখনও ঢেকে রাখছি কারণ এখনও রাত করে কিন্তু অনেক ঠান্ডা। আর হাঁসগুলোকে ছেড়ে দেইনি, বা আমি তো দেখতে পাচ্ছি একটা ডিম। আর এই তিনটা হাঁসের মধ্যে কিন্তু একটা হাঁসা, দুইটা হাসি। আর দুইটা যে হাসি আছে, হাসি থেকে আসলে যে কে ডিম দিচ্ছে এটা মার্ক করা কঠিন হয়ে গেছে, কারণ প্রতিদিনই দেখি যে একটা করে ডিম দেয়, কখনো দুইটা ডিম দেখি না। কিন্তু আজকের ডিমটা অবশ্য অনেক বড়, অনেক লম্বা। আরেকটা মানে পরের দিন যে ডিমটা পারে ওই ডিমটা আবার কি হয় যে একটু ছোট। তো মাশাআল্লাহ ডিম সকালবেলা ডিমের দেখা আর কি। এলিও। আর এই গাছগুলোতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে। ঠিক এখানেও আসলে গাছগুলোকে উপর দিক করলে ঠিক ভালোভাবে বোঝা যায় যে কতগুলা বেগুন ধরেছে। আর নতুন করে যে গাছটা লাগিয়েছিলাম ওটা কিন্তু বেগুন আসছে, এই যে ছোট্ট বেগুন ধরে আছে। তারপর মুরগিগুলোকে খাবার দিয়ে দিই। উপরে আছে এখন দুইটা মুরগি, আর নিচে আছে চারটা, তার নিচে আছে তিনটা। আর এবারে প্রথমবারের মতো লিচু গাছে ফুল আসছে, দেখতে অনেক ভালো লাগতেছে, কারণ এইবারই ফার্স্ট। কারণ এর আগে যখন ছিল মাটির স্বল্পতা ছিল আর টপটা ছিল ছোট, এবার আমরা ড্রাম দিয়েছি এখানে, এতে করে মাশাআল্লাহ এবারে প্রথম লিচু ধরেছে। দেখা যাক কেমন হয় লিচু। আর এই লিচুটাতে কি লিচু মনে হয়, এটা বম্বে লিচু হতে পারে সম্ভবত বলেছিল। এখন যে কি লিচু ধরে বুঝা মানে বলা খুব মুশকিল, এখন ধরলেই আসলে প্রকৃতপক্ষে বোঝা যাবে।